কবরে আযাব সম্পর্কে ইসলামিক গ্রন্থ ও হাদিসে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। মূলত কবরের আযাব হল একজন মানুষের বিশ্বাস, কর্ম ও চরিত্রের উপরে নির্ভর করে। কোরআন ও হাদিস অনুসারে কিছু বিশেষ গুনার কারণে কবরে শাস্তি হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলো ভাই দিনের পথে চ্যানেলে আপনাদের স্বাগতম। কবরে আযাব হওয়ার সাতটি কারণ। নাম্বার এক, নামাজ না পড়া। অতএব আপনি যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করেন তাহলে আপনার জন্য কঠিন শাস্তির কথা বলা হয়েছে। নাম্বার দুই, মিথ্যা বলা। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলে তার জিহ্বা কাটা হবে। নাম্বার তিন, পরনিন্দা ও গীবত করা। অতএব যে ব্যক্তি মানুষকে অপবাদ দেয় ও নিন্দা করে তার জন্য কবরে শাস্তির কথা বলা হয়েছে। নাম্বার চার, সুদ খাওয়া। সুদ গ্রহণকারীদের জন্য কঠিন শাস্তির কথা বর্ণনা হয়েছে। নাম্বার পাঁচ, অশ্লীলতা ও ব্যভিচার করা। কবরে এদের জন্য ভয়ঙ্কর শাস্তির কথা বলা হয়েছে। নাম্বার ছয়, অন্যের ক্ষতি করা ও অন্যায় করা। মানুষকে কষ্ট দেওয়া, তার সঙ্গে প্রতারণা করা, অন্যের হক নষ্ট করা, তার জন্য কবরে শাস্তি পেতে হবে। নাম্বার সাত, পবিত্রতা রক্ষা না করা। অতএব টয়লেটের পরে ভালোভাবে পাক পবিত্রতা না হওয়া, অযথা অপবিত্রতা ছড়ানো। আপনি যদি এই সমস্ত অশ্লীল কাজে যুক্ত থাকেন তাহলে আজ থেকে তওবা করে আল্লাহর সৎ পথে ফিরে আসুন। কবরের আজাব কীরকম হবে? নাম্বার এক, কবর সংকুচিত হয়ে আসবে এবং হাড় ভেঙে যাবে। নাম্বার দুই, জ্বলন্ত অগ্নিতে পোড়ানো হবে বা কঠিন প্রহারের শাস্তি হবে। নাম্বার তিন, কবর থেকে দোজখের আগুন বার হয়ে আসবে, যা শাস্তিপ্রাপ্ত ব্যক্তিকে পোড়ানো হবে। নাম্বার চার, কবরে সাপ বিচ্ছু দ্বারা কামড়ানোর আদেশ দেওয়া হবে। নাম্বার পাঁচ, ভয়ঙ্কর চেহারার ফেরেশতারা এসে কঠিনভাবে জেরা করবে। আপনি যদি এই সমস্ত শাস্তি থেকে বাঁচতে চান তাহলে আজই আল্লাহর কাছে তওবা করে আল্লাহর পথে ফিরে আসুন। কবরের আজাব থেকে বাচার উপায়। নাম্বার এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন তাহলে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।
নাম্বার দুই, সততা ও সত্যবাদিতা বজায় রাখা। নাম্বার তিন, গীবত, মিথ্যা ও হারাম কাজ থেকে বেঁচে থাকা। নাম্বার চার, সুদ ও হারাম উপার্জন পরিত্যাগ করা। নাম্বার পাঁচ, কবরের আজাব থেকে মুক্তির দোয়া পড়া। অতএব আপনি যদি কবরের আজাব থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে এই দোয়াটি করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই। নাম্বার ছয়, প্রতিদিন সূরা মুলক পড়া, এটি কবরের আযাব থেকে রক্ষা করবে। কবরের জীবন হলো আখিরাতের প্রথম ধাপ। ভালো আমল করলে আপনার কবরে জান্নাতের বাগিচা হবে এবং আপনি যদি খারাপ কাজ করে থাকেন তাহলে আপনার কবরে শাস্তি পেতে হবে। তাই আমাদের উচিত আল্লাহকে ভয় করে আল্লাহর পথে ফিরে আসা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খোদা হাফেজ, সকলে ভালো থাকবেন।